হ্যালো এভরিওয়ান, আজকে আমি সাজবো বৈষ্ণব, কারণ আজকের নাচের ভিডিওটা সেরকম একটা গান নিয়েই। তো মেকআপ আমি করিনি, শুধুমাত্র ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। তারপরে মোটা মোটা কাজল দিয়ে টানা টানা যেই আই মেকআপটা হয় সেটাই আমি করব নিজের চোখে। তো কাজলটা মোটা করে দিয়ে সুন্দরভাবে স্মাচ করে নিয়েছি আমি টেনে টেনে। দেন আমি একটা হালকা কালারের আইশ্যাডো ইউজ করেছি এখানে ম্যাচ করে এই লুকটার সাথে। তো হালকা করে আইশ্যাডো দিয়ে নিয়েছি, দেন হালকা করে একটুখানি ব্লাশ দিয়ে নিয়েছি, তারপরে একটু শিমার দিয়ে নিয়েছি আইবলের ওপরে, আর মুখে একটু হাইলাইটার দিয়ে নিয়েছি। একদম হালকা করেই করেছি সবার। মেকআপ আমি করিনি, কারণ নাচ করতে গেলে তো সব ধুয়েই যাবে, সেই জন্য মেকআপ আমি করিনি। তারপরে ম্যাচিং করে সেই রকমই একটা লিপস্টিক পরে নিয়েছি আমি। তারপরে ভুলে গেছিলাম আমি মাস্কারাটা দিতে প্রথমে, তাই লাস্টে দিয়ে নিলাম মাস্কারাটা। তারপরে যেটা মোস্টলি ইম্পর্ট্যান্ট তিলক টানা, সেটা আমি করে নেব। এর আগে কোনো দিনও আমি তিলক টানিনি, নিজের কপালেও করিনি, কারোর কপালেও করিনি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর দেখতে কেমন লাগছে সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে সবাই। তো তারপরে হেয়ারটা আমি রেডি করে নেব। হেয়ার আমি ওপেনই রেখেছি, আমি অল সময় ওপেনই রাখি, আর এমনিও চুল আমার ভেজা ছিল সেই জন্য আমি ওপেনই রেখেছিলাম। দেন তারপরে একটু হালকা লক্স ছেড়ে নিয়েছি সামনের দিক থেকে, যাতে একটু ভালো লাগে দেখতে আমার বদনটা। সো যাই হোক, তারপরে ম্যাচিং করে চুড়ি পরে আমি চলে এসেছি ছাদে। যেই গানের নাচের ভিডিও করেছি সেটা রিলেটেড ভিডিওতে দেওয়া আছে, দেখে নিশ্চয়ই বলবে কেমন হয়েছে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।